গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল জানাতে এলাম treasure ফানেতে রিজার্ভেশন সাকসেসফুল হওয়ার গল্প। গতকালই আমি treasure ফানে আমার আইডিতে ডিপোজিট করেছিলাম ফিফটি ডলার। গতকাল রিজার্ভেশন করেছি এবং আজ সকালেও আমি রিজার্ভেশন করেছি আর রিজার্ভেশনটি সাকসেসফুল হয়েছে। ভিডিওর মাধ্যমে আপনারা স্বচক্ষে দেখুন রিজার্ভেশন সাকসেস হওয়ার ঘটনাটি। ট্রেজার এনএফটিতে আমরা যেভাবে রিজার্ভেশন করতাম এখানেও প্রসিডিওরটি একই। রিজার্ভ অপশানে গেলাম, সেখান থেকে গিয়ে যেহেতু আমার ওয়ালেট ব্যালেন্স কম রয়েছে তাই লেভেল চেঞ্জ করে নিলাম এবং রিজার্ভ করছি। কিছুটা সময় বাফারিং হচ্ছে, বাফারিং হওয়ার পর কালেকশন অপশানে গেলাম। এখান থেকে রিজার্ভেশন সাকসেসফুল হওয়ার কারণে যে এনএফটি এলো সেটিকে সেল করলাম। সেল করে দেওয়ার পর এখন ম্যাচ মেকিং চলছে, একটু অপেক্ষা করব এবং মাই অপশানে ক্লিক করে দিলাম। দেখুন আজকের যে প্রফিট সেটি এখানে শো করছে। এরপর আপনাদের সামনে তুলে ধরছি গত দুদিনের আমার রিজার্ভেশন সাকসেস হওয়ার হিস্ট্রি। অ্যাসেটে গিয়ে সেখান থেকে হিস্ট্রিতে গেলাম আর সোল্ড অপশানে ক্লিক করে বিগত দুই দিন যে আমার রিজার্ভেশন সাকসেস হয়েছে তার তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আগামী দিনে পরিস্থিতি স্বাভাবিক হবে এবং আমরা উইথড্র পেয়ে যাব।